ঠিকঠাকই চলছিল, কিন্তু অসুবিধায় পড়লাম যখন কিট্টু ঘুম থেকে উঠে পড়লো। নর্মালি ও আরেকটু ঘুমোয়, কিন্তু যেহেতু আমি ওর পাশে ছিলাম না, ও সেদিন তাড়াতাড়ি উঠে পড়েছিল। এই অভ্যাসটা মনে হয় ওর একটুখানি আমি খারাপই করেছি যে মা পাশে না থাকলে ও ঠিকঠাকভাবে কিছুতেই ঘুমোয় না। যাই হোক, প্রথম দিকে রোহন কিছুটা সামলে নিল, তারপর ওর অফিসের মিটিং শুরু হয়ে যাওয়াতে মায়ের কাছে রাখার চেষ্টা করলো, কিন্তু ও কিছুতেই ওর ঠাম্মির কাছে থাকবে না। রীতিমতো আমার পেটের ওপরে উঠে কোলের মধ্যে বসে যা তাণ্ডব শুরু করেছিল, মাঝখানে তো রীতিমতো আমি ওকে কোলে নিয়ে বসে বসে পিয়ালিদিকে বললাম যা পারছো ওইভাবেই মাসাজ করে দাও। তারপরে ভাবলাম এই বিপদ থেকে একমাত্র আমার বোনই আমাকে উদ্ধার করতে পারে, তো ওকে তাড়াতাড়ি ফোন করে ডাকলাম আর কিট্টুকে ওর হাতে ধরিয়ে দিলাম। এবার কিট্টু আর মিমি এদিক ওদিক ঘোরাফেরা করতে ব্যস্ত ছিল, আর আমি বাকি ফেসিয়ালটা কমপ্লিট করলাম। এবার আমার মার কাছেই শুনেছিলাম এই দিদি যখন ফেসিয়াল করে তখন খুব ভালো স্কিনে একটা মাসাজ দেয়। সত্যি বলতে ওই দিদির হাতে জাদুই রয়েছে।
আমি তো অল্প একটু সময়ের জন্য প্রায় ঘুমিয়েই পড়েছিলাম।
আর মনে মনে ভাবছিলাম ভাগ্যিস সময় মতো কিট্টুকে আমার বোনের হাতে ধরিয়ে দিয়েছিলাম, না হলে তো এত সুন্দর সার্ভিসগুলো তো আমি ভালো মতো করে ফিলই করতে পারতাম না। বলে না মাদের কোথাও শান্তি নেই, বাচ্চাকে ডেকে ঘন্টার পর ঘন্টা সালুনে যেমন যেতে পারবে না, তেমনি লোক ডেকে পার্লারের সার্ভিস বাড়িতে নিতে গেল আরেক বিপদ। যাই হোক, দিদির কাছে আরও কিছু টুকটাক আমি সার্ভিস নিই, তবে কিট্টুর জন্য অনেকটা সময় মাঝখানে নষ্ট হয়ে যাওয়াতে আরও কিছু করাবো ভেবেছিলাম। এবার তো হলো না, কিন্তু পরে আবার সুযোগ পেলে নিশ্চয়ই সার্ভিস নেব। আর এখানে মানে পিয়ালিস বিউটি পার্লার অ্যাট হোমে নানান রকমের প্যাকেজের অফারও পেয়ে যাবেন। এই তো আমি পুজোর অফারটা নিয়েছিলাম, সামনে ওয়েডিং প্যাকেজও আসছে। আর দিদি শুধু বাড়িতে গিয়েই পার্লার সার্ভিস দেন, তো সেজন্যই রায়গঞ্জ বা তার আশেপাশের এলাকায় যেসব মহিলারা বাড়িতে বসে নিজের সময় মতো পার্লার সার্ভিস পেতে চান তারা অবশ্যই এই পিয়ালিদির সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমি বুকিং নাম্বার ক্যাপশন এবং স্ক্রিনে দিয়ে দিলাম।